ঠিক আছে দাদা?
বেলুড় থেকে আসছি,
বাহ বাহ, পুরো হেঁটেই চলে এসছেন।
পুরো হেঁটে আসছি, রাস্তা একটু খারাপ আছে।
আসছি ট্যাংরা পাঁচকড়ি স্কুল থেকে।
হ্যাঁ,
আমরা আট ভাই আছি, তার মধ্যে এখন পাঁচজন নেই, এই তিন ভাই আছি।
আচ্ছা।
জল তুলেছি ভালো করে, ভালোভাবে জল ঢেলেছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব। এই হচ্ছে পুরো ঘাটটিকে একবার দেখিয়ে দিই। আচ্ছা, শ্রাবণী উৎসবে তো আজকে শেষ সোমবার।
হ্যাঁ, না শেষ সোমবার, কিন্তু এখন একটা সোমবার আছে পয়লা ভাদ্র, সোমবার একটা ভাদ্র আছে এখন, আর একটা সোমবার আমরা পাবো।
আচ্ছা, আরো একটা সোমবার তাহলে পাবে ভক্তরা। হ্যাঁ, মোটামুটি এই যে তিনটে পার করে চারটে, আজকে চারটে, কত ভক্তের আগমন হয়েছে একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া?
মোটামুটি আগের সোমবারে মোটামুটি পনেরো লাখ, তিন নম্বর সোমবার, এটা তো মোটামুটি লাখ দুয়েক তো হবেই।
পনেরো লাখ। বাহ, আপনাদের সারা রাত খোলা থাকে এই দোকান, মার্কেট সব খোলা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রবিবার সোমবার তো সারা, এমনি দিনগুলো এই দুটো আড়াইটা পর্যন্ত।
পায়ের অবস্থাটা একটু দেখি, মানে
এ বিশাল অবস্থা,
খারাপ, খুবই খারাপ।
এই হচ্ছে পায়ের অবস্থা, পুরো খালি পায়ে,
কিন্তু বাবা ঠিক ঠিক করে দিয়েছে,
বাবার দানে কোনো কিছু অসুবিধা নেই,
খালি পায়ে তাদের কিন্তু
বাবা ঠিক করে দিয়েছে।
জব তক একদম।
এই অবস্থা, পা পুরো ফুলে গেছে। রওনা দিয়েছিলেন কখন?
হ্যাঁ, সকালে এগারোটার সময়,
রওনা দিলাম কাল সকালবেলা।
সকাল এগারোটায় কালকে।
এগারোটায়। আর এই সব এসে পৌঁছে জল ঢেলে বাবাকে জানাচ্ছি নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ
এটা কোন চ্যানেল স্যার?
হ্যাঁ, আবার হবে একদম
আবার আসবো, আবার আসবো।
বারবার আসবো।
বারবার। এখন তো প্রচুর ভিড়, আর নর্মাল টাইমে যখন ভক্তরা আসে তখন কি এই গেটগুলো খোলা থাকে?
না, এগুলো এগুলো খোলা থাকে, তখন এই দোকানপাটও থাকে না, এই মেলার দোকানপাটও থাকে না, তখন একদম নর্মাল।
তখন একটাই। আচ্ছা, নর্মাল।
ভক্তরা এসে মোটামুটি ভালো করে জল দিতে পায়, ঘুরতে পায়, হোটেলে খেতে পায়, সবটাই খুব ভালোভাবে।
আচ্ছা আচ্ছা। হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব। আজকে আমার গন্তব্যস্থল তারকেশ্বর। ইন্ট্রোটা দেখেই হয়তো তোমরা বুঝে গেছো বন্ধুরা, আমি তারকেশ্বরে কিন্তু যাচ্ছি এবং সেখানে গিয়ে পুরোটা তুলে ধরবো। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, অর্থাৎ শেষ সোমবার। চারটে সোমবার মারাত্মক ভিড় হয়, তো আজকের দিনে আশা করা যায় একটু ভিড় কম হবে, কারণ তিনটে সোমবার অলরেডি পার হয়ে গেছে। তো চলো দেরি করবো না, বেশি কথা বলবো না, ডাইরেক্ট কিভাবে যাচ্ছি সেটাও একটু দেখিয়ে দেবো, আর ওখানে গিয়ে কি হলো সেগুলোও দেখাবো। আচ্ছা, এবার বিবাদী বাগে আমরা নেমে যাচ্ছি। আচ্ছা, বিবাদীবাগ তো পৌঁছে গেলাম। এবার এখান থেকে কিন্তু চলে যাবো সোজাসুজি হাওড়া, এবং হাওড়া যেতে হলে এই গঙ্গা নদী পার করতে হবে লঞ্চে করে। তো এখানটাতে ছিল লঞ্চ ঘাট, এবার এটা এদিকে হয়েছে এখন। ভালো, একটা মাত্র। আচ্ছা, এই হচ্ছে টিকিট, ছ টাকা। এই টিকিট থেকে কিন্তু পৌঁছে যাব হাওড়া। আচ্ছা, পৌঁছে গেলাম হাওড়া ফেরিঘাটে, ফেরিঘাট থ্রি হাওড়া। এই ঘাটেই কিন্তু দাঁড়াচ্ছে, দেখো ফাঁকা, পুরো লঞ্চ কিন্তু ফাঁকা এই টাইমে। জাস্ট হেঁটেই হাওড়া স্টেশনে ঢুকে যাবো। এই দেখো, এই যে হচ্ছে হাওড়া স্টেশন, এটা হচ্ছে অন্য রাস্তা।
এখানে বোর্ড আছে, এই বোর্ডে কিন্তু পুরো দেওয়া দেওয়া টাইম টেবিল দিয়ে দেয়। হাওড়া তারকেশ্বর লোকাল দু নম্বরে দিয়েছে দশটা কুড়িতে, তো এটা দশ নম্বর, এর পাশেরটা নয় নম্বর, আট নম্বর করতে করতে ওই দিকে পৌঁছে যেতে হবে দুই নম্বর পর্যন্ত। এই মুহূর্তে এই যে গাড়িটা আছে এই গাড়িতে করেই যাবো। এটা গোঘাট লোকাল, গোঘাটে করে গেলেও কিন্তু তারকেশ্বর পৌঁছানো যায়। আর গোঘাট হচ্ছে তারকেশ্বরের আরও চারটে স্টেশন পরে যায়, সেটা হচ্ছে গোঘাট। গাড়ি হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল ঠিক দশটা সাতাশ মিনিটে। আমি হাওড়া থেকে আজকে ট্রেন ধরলাম। আজকে আর কিন্তু ওই বালি এসে মানে দমদম থেকে ডানকুনি লোকাল ধরে বালি হল্ট, তারপরে হেঁটে এসে বালি স্টেশন, তারপরে ওখান থেকে ট্রেন ধরে তারকেশ্বর, সেই রকম না করে ডাইরেক্ট হাওড়া চলে এসেছি। হাওড়া থেকে আমি ট্রেন ধরে এক ট্রেনেই পৌঁছে যাবো তারকেশ্বর। তো চলো লাস্ট সোমবার দেখা যাক কি দেখতে পাই ওখানে। সবাই কিন্তু তারকেশ্বর থেকে এখন ফিরছে আস্তে আস্তে। হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে এসছি আমি তারকেশ্বর মন্দির দর্শন করতে। এখানে মন্দিরের ভেতরে ঢুকবো, আশা করি ঢোকা যাবে, কারণ তিনটে সোমবার পার হয়ে গেছে। যত মানুষের ভিড় ছিল সব ভিড় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু সংখ্যক মানুষ বাকি আছে, সেই কম ভিড়ের মধ্যেই কিন্তু আমি এসেছি। আজকে তুলে ধরবো তারকেশ্বর মন্দির। গাড়ি সিগন্যাল দিয়ে দিল। আচ্ছা, মন্দিরে যেতে গেলে এদিক থেকে কিন্তু যাওয়া যাবে, এখান থেকে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই দিক থেকে গেলে যাওয়া যাবে, কিন্তু ওই রাস্তাটা ঘুরতে হবে। তো এটা টিকিট কাউন্টার, এখান থেকে সোজা মন্দিরের দিকে। দেখো টিকিট কাউন্টারের ভেতরের ভিড়টা একটু দেখো। সামনেই কিন্তু তারকেশ্বর পুলিশ স্টেশন, ঠিক এই যে পুলিশ স্টেশনের এই পাশ থেকে লাইন আছে। দেখো ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে এখানে, সমস্ত ভক্তদের জন্য ভান্ডারার ব্যবস্থা। যে কত বড় বড় বাস নিয়ে এসছে, যারা হেঁটে হেঁটে আসছে তারা কিন্তু এই রাস্তাটা দিয়ে ঢুকছে সব। তবে একটা বাঁচোয়া যে উপর থেকে একটা হালকা উপরে একটা ত্রিপল টাইপের টানিয়ে দিয়েছে, যাতে যে রোদটা, প্রখর রোদ, সেই রোদের হাত থেকে মানুষকে একটুখানি আরাম দেওয়া যায়। এই যে ঠিক এইভাবে কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন বাঘ মাথায় বড় বড় কলসি, তাতে গঙ্গা জল নিয়ে চলে এসছে।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করাচ্ছে। এবার এই লাইন থেকে আমিও একটু বেরিয়ে যাই সোজা মন্দিরের দিকে। এই রাস্তায় এত ভিড় থাকে, মানে এখানে এই যে নর্মালি আমরা হেঁটে যাচ্ছি, এই হাঁটাটা কিন্তু যায় না, প্রচণ্ড গরম। আর তারপরেও একদম লাস্ট সোমবার প্রচুর মানুষ বা ভক্তরা আগের যে তিনটে সোমবার পেয়েছে সেখানে সমস্ত ভক্তরা কিন্তু অলরেডি জল ঢেলে গেছে বাবার মাথায়। চার নম্বর গেট, এই গেট থেকে প্রবেশ করাচ্ছে। এরকম অনেকগুলো গেট আছে। আর এতটা ভিড় শুধুমাত্র শ্রাবণ মাস, শ্রাবণী উৎসব চলছে, শ্রাবণী মেলা চলছে এদিকে। হর হর মহাদেব। পুকুরের পাশ থেকেও কিন্তু ঢোকা যায়। হর হর মহাদেব। কোথা থেকে এসছেন দাদা?
বেলুড় থেকে আসছি,
বাহ বাহ, পুরো হেঁটেই চলে এসছেন?
পুরো হেঁটে আসছি, রাস্তা একটু খারাপ আছে।
আসছি ট্যাংরা পাঁচকড়ি স্কুল থেকে।
হ্যাঁ
আমরা আট ভাই আছি, তার মধ্যে এখন পাঁচজন নেই, এই তিন ভাই আছি।
আচ্ছা,
জল তুলেছি, ভালো করে ভালোভাবে জল ঢেলেছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর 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 মহাদেব। আচ্ছা, আপনাদের পায়ের অবস্থাটা একটু দেখি।
এই বিশাল অবস্থা,
মানে এই হচ্ছে পায়ের অবস্থা, পুরো
খারাপ, খুবই খারাপ।
কিন্তু বাবা ঠিক ঠিক করে দিয়েছে।
খালি পায়ে, খালি পায়ে তাদের কিন্তু
বাবা দানে কোনো কিছু অসুবিধা নেই, জব তক
বাবা ঠিক করে দিয়েছে।
এই পা পুরো ফুলে গেছে।
একদম।
রওনা দিয়েছিলেন কখন?
হ্যাঁ, সকালে এগারোটার সময়।
রওনা দিলাম কাল সকালবেলা।
সকাল এগারোটায় কালকে।
আর এই সব এসে পৌঁছে জল ঢেলে বাবাকে জানাচ্ছি নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ
এটা কোন চ্যানেল স্যার?
হ্যাঁ, আবার হবে একদম।
আবার আসবো, আবার আসবো।
বারবার আসবো।
হ্যাঁ,
আচ্ছা, শ্রাবণী উৎসবের তো আজকে শেষ সোমবার।
না শেষ সোমবার, কিন্তু এখন একটা সোমবার আছে পয়লা ভাদ্র, সোমবার একটা ভাদ্র আছে এখন, হ্যাঁ, আর একটা সোমবার আমরা পাবো।
আচ্ছা, আরো একটা সোমবার তাহলে পাবে ভক্তরা। হ্যাঁ, মোটামুটি এই যে তিনটে পার করে চারটে, আজকে চারটে, কত ভক্তের আগমন হয়েছে একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া?
মোটামুটি আগের সোমবারে মোটামুটি পনেরো লাখ, তিন নম্বর সোমবার, এটা তো মোটামুটি লাখ দুয়েক তো হবেই।
পনেরো লাখ। বাহ, আপনাদের সারা রাত খোলা থাকে দোকান, মার্কেট সব খোলা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রবিবার সোমবার তো সারা, এমনি দিনগুলো এই দুটো আড়াইটা পর্যন্ত।
হ্যাঁ, এই গলিটার নাম কি বা কত নম্বর গেট?
এটা হচ্ছে কালীবাড়ির মাঠ, মন্দিরের পেছনে কালীবাড়ির মাঠ, হরিসভা।
কালীবাড়ির মাঠ। আচ্ছা, এখানে গেট নম্বর আছে কোনো?
হ্যাঁ, চার নম্বর, তিন চার পাঁচ ছয়, এটা দিয়ে লাইন চলে, জেনারেল লাইন, যে লাইনটা চলে মন্দিরের ভেতরে জল ঢালছে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এখান, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এক নম্বরটা হচ্ছে এইদিকে মন্দিরের সামনে যেটা দুধ পুকুর ক্রস করছে, ওইটা এক নম্বর।
হুম, আচ্ছা। আর এমনি তো এখন তো প্রচুর ভিড়, আর নর্মাল টাইমে যখন ভক্তরা আসে তখন কি এই গেটগুলো খোলা থাকে?
না, এগুলো এগুলো খোলা থাকে, তখন এই দোকানপাটও থাকে না, এই মেলার দোকানপাটও থাকে না, তখন একদম নর্মাল, ভক্তরা এসে মোটামুটি ভালো করে জল দিতে পায়, ঘুরতে পায়, হোটেলে খেতে পায়, সবটাই খুব ভালোভাবে।
তখন একটাই। আচ্ছা, নর্মাল। আচ্ছা আচ্ছা।
আর মেলার সময় তো প্রচুর লোকের সমাগম, স্বাভাবিক।
হুম হুম হুম
বাবার বার, এই শ্রাবণ মাস হচ্ছে বাবার জন্ম, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক। আপনার নাম?
আমার নাম দিলীপ পাত্র।
ওকে। আর এখানে পুজো দিতে আসলে কি ওই যেটা এখানে মানে আগের থেকেই অনেকে ধরে পুজো দেওয়ার জন্য, এটা কি করতেই হয় নাকি?
না না না, কারণ অনেক চেনাশোনা থাকে, কেউ আর কোনো চেনাশোনা কাউকে নাম করে পাঠিয়ে দেয়।
আচ্ছা।
এবার এখানে আমি পুজো দেবো আমার মতো করে, আমি খুশি করে দক্ষিণা দেবো, তো আমি আমার খুশি মতো প্রসাদ কিনবো।
হুম হুম
এগুলো অনেকে রটায়, অনেকে রটায়, মানে হয়তো ঘটনা ঘটে, যা ঘটে তার থেকে বেশি রটায়, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। হুম ওকে, ঠিক ঠিক।
তারকেশ্বরে এসে কেউ কোনোদিন মানে ভক্তরা বিফলও হয় না, ভক্তরা কোনোদিন ঠকেও যায়, এটা একদম গ্যারেন্টি।
হুম ওকে, Thank you, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।
এবার কিন্তু পৌঁছে গেলাম একদম মন্দিরের মেন গেটের সামনে, এক নম্বর গেট। আর এই গেটেই কিন্তু আমরা যখনই আসি সারা বছর এই গেট থেকেই প্রবেশ করি। আর এখন শ্রাবণ মাসে এই এক নম্বর গেটের গলিটাকে মহিলাদের জন্য করে দেওয়া হয়। যদিও এখন ভিড় কম, তাই কিন্তু এখন সবাই এখান থেকে যাচ্ছে, নাহলে কিন্তু এটা মহিলাদের জন্যই রাখা হয়। আর এই হচ্ছে এক নম্বর গেট। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, একদমই ক্যামেরা অ্যালাউ নেই, যা হবে বাইরে থেকে। তো এই যে গেটটা, এই গেটটা কিন্তু আমরা সবাই চিনি। এই যে মহাদেবের এখানে একটা মুখ আছে, মহাদেবের মূর্তি স্থাপন করা আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আচ্ছা, এদিক থেকে দুধ পুকুরে কিন্তু ঢোকা গেল না, কারণ ওখানে সিকিউরিটি গার্ড আছে। পুরোপুরি ওখান থেকে অ্যালাউ নেই, বন্ধ আছে, কারণ যারা ভক্তরা এসছে তাদেরকেই ওখানে ঢুকতে দিচ্ছে, বাকি অন্য কাউকে কিন্তু ঢুকতে দিচ্ছে না। তবে এই পাশের রাস্তা দিয়ে যাওয়া যাবে। এই হচ্ছে সেই রাস্তাটা। এই ডান দিকের এই রাস্তা দিয়ে সোজা যদি যাবো, একদম ফাঁকায় ফাঁকায় কিন্তু দুধ পুকুরে পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ লিখছি লিখছি।
আপনার এখানে কি আছে দাদা?
পূজা দিয়েছে, পূজা ডালা ডালা
পূজা ডালা, এর মধ্যে প্রসাদ আছে তাই তো?
বাবার প্রসাদ আছে, মাটির ভাঁড়েতে বাবার প্রসাদ, যেটা বাবা অরিজিনালি গ্রহণ করে।
আচ্ছা আচ্ছা, বাবার প্রসাদ। কত করে এগুলো বিক্রি করছেন?
এগুলো একশো এক আছে, একান্ন আছে।
মানে একটা ভাঁড় একশো এক টাকা। আচ্ছা ঠিক আছে দাদা। কোথা থেকে এসছেন দাদা? ডানকুনি থেকে। হেঁটেই এসছেন? মানে কালকে তাহলে রওনা দিয়েছিলেন রাতে। ঠিক আছে, ভালো থাকবেন। হয়ে গেছে পুজো দেওয়া? আচ্ছা হ্যাঁ, চলো। আর এইটুকুই লাস্ট যাওয়া যাবে, এরপর আর যাওয়া যাবে না। ওখানে কোনো সামনে মন্দিরে, আর তারকেশ্বর মন্দিরের ভেতরে তো একদমই অ্যালাউ নেই। আর এই ব্যারিকেড করে না, এখানে দুটো লাইন ছিল, একটা নর্মাল লাইন আর একটা স্পেশাল লাইন। এই পাশটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে স্পেশাল লাইনের জায়গা ছিল। চলো একদম সামনে চলে এসেছি। এর থেকে ফাইনালি একটা জিনিস দেখাবো এবার, যেটা মানে শ্রাবণ মাস ছাড়া এই জিনিস দেখা যাবে না। এটা তো দুধ পুকুর, সামনে এটাই হচ্ছে দুধ পুকুর। আর আর এই দুধ পুকুরে নর্মালি যখন আসি তখন এখানে মানুষ স্নান করে, আর এখন যে অবস্থা আমি একটু দেখাই, পুরো জায়গাটায় কিন্তু এইরকম জারে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে দুধ পুকুরের কত লক্ষ লক্ষ মানুষের স্নান হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।